আমরা এখন আছি ছাতিয়ানী, কালীগঞ্জ, গাজীপুরে।
ধরি হাত আগাই পাচ্ছে না,
এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটা লেআউট প্রোগ্রামে এখানে আসছি।
আমি এমনি
এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করবো।
ঠিক আছে।
এটার ওনার মোহাম্মদ কাউসার আহমেদ সাহেব, উনি
হাত আগাই বাচ্চা কে
আমি 10,000 টাকা করে দিচ্ছি, আমি বলছি 10,000 টাকা দিয়ে দেবো,
এখানে 800 স্কোয়ার ফিট সামথিং জায়গায় উনি কাজটা করতেছেন। এটা আমাদের পিছন সাইড।
ধর
7,000 তার হয়ে গেছে, 10,000 দেবো।
কেমনে ধরস রে? হ্যাঁ ধর,
বালা করে ধরবি, পরে কিন্তু কেন খাবি?
ঠিক আছে। 25 ধর,
তাহলে হ্যাঁ মুড়ে দাও।
এই সেটটা স্যার কত?
এটা
ইয়া 32 না
হচ্ছে 29-1।
29 1 30 1 দাও।
29-1।
হ্যাঁ
ঠিক আছে রে,
আচ্ছা না আনতে আইবো, এর মধ্যে যাইতো না। 29
বারান্দাটা সরো দিছে আর কি, বারান্দাটা একটু বড় করে দিত, একটু জায়গা আছে।
বারিন্দা 4 ফুট, তুমি 4 ফুট নিচে বারিন্দা দিন মিনিমাম 4 ফুট।
হ্যাঁ, এটা আমার আড়াই হাজার জোর করে দেওয়া হয়েছে।
আমি 4 ফুট দিব, বারিন্দা 4 ফুট ছাড়া 3 চাল সুন্দর হয় একটা 3 চাল
আমরা এই বারান্দা 2.5 ফুট বারান্দা আমরা দিই না, কোনো জায়গা দিই
আপনি ইঞ্জিনিয়ারের মাপটা এখানে দিয়ে যাবেন, তাহলে কমাইলে হারা কমাইবো, বাড়াইলে হারা বাড়াইবো।
দিলে মিনিমাম 4 ফুট লাগবে।
না, এটা হেরা খালি বাড়াইব,
আপনার সৌন্দর্য যেটা সেটাই করে দিয়ে যাবেন।
হ্যাঁ
ব্যালকনি যে করে একা মিনিমাম 4 ফুট লাগে, নাহলে সালার ব্যালকনি সুন্দর হয় না।
ঠিক আছে।
সুন্দর হয় না
ঘরের সৌন্দর্য তো তোর
ব্যালকনি।
30 ইঞ্চি, 30 ফুট 1 ইঞ্চি।
ব্যালকনি। হ্যাঁ,
এলা এই সুতাটা নেন, সুতাটা নেন ভাই, সুতাটা নেন।
হয়েছে না? আমার সুতা, এই সুতাটা আমার সুতাটা নাও।
ও এখানে বহুত জায়গা থাকে।
ঠিক আছে চালাও।
এই যে এদের যে রুম পর্যন্ত না,
আচ্ছা
হ্যাঁ, এটা কলমের সেন্টার, 5 ইঞ্চি, 5 ইঞ্চি এসিগা ওয়াল, এরপর এসিগা বারান্দা।
কলমের সেন্টার।
সুতা 2 ফুট লয়ে কাটবো, 2 ফুট লয়ে কাটবো।
আনসারের নাম্বার এনো মসজিদে গেলে আনন্দ।
আমি দিতেছি, ছাড়াবো না।
এটা আমাদের ফ্রন্ট ভিউ, এইটার কাজে আমরা এখানে করব। আপনাদেরকে আরো কয়েকটা ভিউ এবং প্ল্যানটা দেখাই।
একটা লেফট অ্যাঙ্গেল ভিউ, চমৎকার করে কিন্তু এখানে ডিজাইনটা করা হয়েছে। যারা পাশে অল্প জায়গা নিয়ে কাজ করবেন তারা এই ডিজাইনটা এখানে ফলো করতে পারেন।
এদিকে আয়।
এখানে আমরা প্রায় এটা হচ্ছে লেফট অ্যাঙ্গেল ভিউ, প্ল্যানটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের প্ল্যান, এটার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করব। 3টা বেডরুম এবং 2টা বাথরুম, একটা অ্যাটাচ এবং একটা কমন কিচেন, লিভিং রুম, সামনে বারান্দা হবে। পাশে আমাদের এখানে জায়গা প্রায় 25 ফিট সামথিং 8 ইঞ্চি জায়গা এবং লম্বায় আমরা এখানে প্রায় 32 ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। যাদের অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে এরকম একটা কাজ আপনারা এখানে করতে পারেন।
তোমরা যাও না, কালকে দেখাই দিই কি পরশু দিন আইবো।
তবে বর্তমান সুতা যেন আছে এন ফ্লোর হইলে হইতাছে আপনি কই না ওটা একটা
বরাবর।
এন্দা তো তোর বিপ দই যাইবে।
এইটার মাঝে 10 ইঞ্চি সুতা বানছে, এর মাঝে 10 ফুটের বেশি ইটটা বেশি দরকার। তারপরে দিব বালু, বালুর উপরে হইব বিড়ি। আমার দিয়া দেয় বালু যে কারখানা লাগে।
আলা সুতাটা নাও।
এ আলামিন আইদি মে।
আরো সা, হ্যাঁ, আরো সা, আরো সা, আরো সা।
সুতোটা না এবারে মাপ দেওয়া লাগবে আবার।
হ্যাঁ, সুতা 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 সাজিয়ে
গাড়ি
ইয়ে দেখো ওই মাটির ঘরের মধ্যে।
আর উপরে উঠবো।
আচ্ছা, টেহা লাগে লাগুক, যেমন সুন্দর হয়, যেমন ভবিষ্যৎ ভালো হয় সেটা কর।
সুন্দর আনতে 4 ফুট আছে বিডি, আনতে 4 ফুট পড়বে বিডি,
এর দাও তো হ্যাঁ নাই, টেহা দিলে হাই দিব।
বিড়ি একটু রোসা দিবি তাহলে সবচেয়ে সুন্দর হবে।
4 ফুট, আনতে 4 ফুট,
তাই বুঝি।
যে রোসা করে করলে এত ভালো হইবে।
আনতে 4 ফুট বিডি থাকবো। বোম বাং কাম করে না আমি।
রুম গাম করলে ঘর ভর্তি সুন্দর হবে।
কি
শাহজাহান একটা কইছিল আরো 1 ফুট নেস, আমি জোর করে 1 ফুট দিছি, তারপরে শাহজাহানটা নেস সাফলর
ফ্লোর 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 3 ফুট দিয়েন
রুম কাম করবে তাহলে তাকে ধরা।
3 ফুট নেস করে দেবো।
না, রাস্তা দিকে 3 ফুট দিবেন।
রাস্তাতে এনতা এই যে পানি জমি আনতা এনতা আডু ভেঙে জমে যায়,
আপনার রাস্তা লেভেল থেকে 3 ফুট দেন,
ওই যে ওই পুরান বাড়ির সমান দেবো, পুরান বাড়ি এই সমান দেবো,
পুরান বাড়ির মাটি বালু এটা একটু বেশি ফিরবে।
সেইবারে সমান দেবো।
বাড়ির সেই বাড়িতে আরো 2 ইঞ্চি উপর হাইট বেশি।
বেশি দেন, বেশি দিয়ে কোনো ক্ষতি নাই, কম দিলে ধরা খাইবেন আর কি।
কেন ইয়ে যে
না বেশি।
সিঁড়ি কোটা কই যাইব।
এই আমরা।